আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে নরসিংদীর শীর্ষে কিছু আমি বলার জন্য বলতেছি, যেহেতু আমার কিছু প্রশ্ন আছে। ওখান থেকেই মাঝখানে বলি ভালো ছিল।
এখানে সুন্দর দেখা যায়।
আচ্ছা, জিনেত কি তোমার কথা অ্যাকচুয়ালি শুনতেছে না?
বেয়াদবি করে,
কেন?
মানে হাজির হয়, ডাকলে হাজির হয়, বা অটোমেটিক আমি ডাকার আগে আইসা পড়ে, আইসা আমারে মানে বিভিন্ন আমার খারাপ বলে আর কি, তুই বন্ডামি করতেছিস, এটা করতেছিস, এটা করতেছিস, তুই বাদ দে, তুই আমার ক্ষতি করতেছিস কে, আমার ক্ষতি করবি না, আমার ক্ষতি করলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে। তখন আমি আবার দুষ্টামি করি, একটু রহস্য করি, পরে লাস্টে তা কয় পাম দিতেছ তো আমারে না, পাম দিতেছ তো ও নিজেই চলে যায়। মানে আমি যদি কই থাক, এও থাকবো না, যদি কই যে ওরা ছেড়ে দে, তাও ছাড়বো না, মানে মানতেছে না আর কি, সোজা কথা। এমনি আমার লগে রহস্য করে, আমি একটু রহস্য করি ওর লগে, যার কারণে একটা এখন মানে যাতে ওরকম কিছু আর কি আমার চাওয়াটা, যাতে সবাই জিনবোধ যেই হোক বা দেবদেবতা হোক বা আছে না, অনেকের অনেক কিছুই ধরে, মানুষের মানে সমস্যার তো আর শেষ নাই।
রুদ্রাক্ষয় মালাই যে জপ যে কোনটাতে খোলেই
আহ রুদ্রাক্ষর মালা দিয়ে ইয়ে করছিলাম, ওইটা হাতেও নেওয়া লাগছে না আমার, ওরা আগে এমনি আগিয়ে আমার দেখেই ও আইসা পড়ছে।
এমনি এসে গেছে,
যখন ওই মহিলা আসলো না, মহিলা আসা আইসা আমার কাছে বলতেছে যে আমার একটা, আমি তো আবার বেশিরভাগ পাথরের পাথর দিয়ে চিকিৎসা করি, হ্যাঁ রত্ন পাথর দিয়ে হাতের আংটি দেই, অন্য কোনো তাবিজ তো আমি দেই না।
হুম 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 হুম
হুম তো ওই মহিলা স্বইচ্ছে বলতেছে আমার একটা পাথর দেন, তো পাথর দেন বলতেছে। তা আমি বলছি কি উদ্দেশ্যে? তো আমার যে সমস্যা আমার সাথে, আমি বুঝতে পারছি আপনার সাথে অনেকগুলো থাকে তো এই জন্য এরা খুব, আর ওনার সাথে একটু মিলামিশাও করে, যার কারণে হলো বেশি সমস্যা হয়ে যেতেছে।
হুম হুম
তারপরে উনি যখন এই কথা বলতেছে তখন আমি আবার মানে আমার গুরু বকুলের দয়ায় ওনার আবার একটু কিছু মনের কথা বলে দিছি, যে ওনার নামটা নিয়ে আর কি।
হুম হুম
ওনার নামটা নিয়ে বলছি যে ওনারা তো ওরা আছে আপনার জন্ম জন্মান্তরিকা, আপনার রক্তের সাথে ব্লাডের সাথে মিক্স মিক্সার হয়ে রয়েছে, তো এটা সরাইতে গেলে এটা সরানো যায় যদিও না যায়, তবে আমি এটা দমন করার চেষ্টা করব যাতে আপনার কোনো ক্ষতি না হয়।
হুম হুম
এরা থাক, যেহেতু আপনার কোনো ইয়া না করে, ডিস্টার্ব না করে, আপনার যাতে উপকার করে সেই ব্যবস্থা আমি করে দিই। হ্যাঁ এটা করা যায়, কিন্তু ওর যে একবারে আমি তাড়াই দিব, এই তাড়ায় তাড়ায় দেওয়াটা একটু টাফ ব্যাপার আমার জন্য, আমি এটা সহজে পারব না, একটু আরেকটু পরিশ্রম করতে হইব। এইভাবে ওনারা বুঝাইতেছি।
হুম
হ্যাঁ এই তখন এসে হাজির হয়ে গেছে। হ্যাঁ তুই কি শুরু করছস, হ্যাঁ তুই বন্ডামি শুরু করছস, তোর এই খাতা বালিশ তুই আনতে সর, তুই কি করবি রে? আমি তো আইসস কে, আমি কি করবো যেহেতু তুই আইসস কে?
তুই ভয় পেয়েছিস না? তো কিসের ভয় তোরা আমি পাবো? মানে বিভিন্ন শুরু করে হ্যাঁ
এইবার এবার আছে তোমার মন্ত্র, ওই কথা কবে,
কথা তো কই
তুই কথা কবে কা উস্তাদ কয় পাওত করবে, রুদাক্ষয় মালায় হাতে লিবেন, দয়াল মুর্শিদ গুরু বকুল সহায় হ, এ ঈশ্বর তুই সহায় হ, আয় হরি উমাকে শরীরে বন্দি কর।
আমি, ও আমার নেওয়ার সময় দেয় না, আমি না নিয়ে এমনি ওর সাথে ইয়ে।
নো ওর কথা ওই তোমার পাওত যায় সালাম শেষ দেয় যায় পড়ে যাবে। এই কথাগুলা রুদাক্ষয় মালায় নেওয়ার আগে আমার নাম স্মরণ করবেন, আগে আল্লাহর নাম স্মরণ করবি, দোহাই গুরু বকুল তুই সহায় হোক।
হ্যাঁ
কয় রুদাক্ষয় মালাইলে আয় হরি উমুকে শরীরে বন্দি হোক উমুকে শরীরে, পুরো ভরস হয় যা দোহাই।
হুম হুম এই এইটি সময় দেয় নাই আমার, আমার সময় দেয় না। ও যখন ওর সাথে রহস্য করতেছি তখন তুই আমার পাম দিতেছস এই কই গেছে গা।
এই রুদাক্ষয় মালাই দে, ইচ্ছা করলে ভরস কর হরি উমুকের শরীরে দোষী, তাহলে ভরস হয়ে চলে যাবে। বন্দি কর হরি, তাহলে বন্দি হয়ে চলে যাবে। মুক্ত কর হরি, মুক্ত হয়ে চলে যাবে।
আবার দেখা গেছে কি,
মার হরি মারে ফেলাবে। যে তোমার তো অস্ত্র দিয়ে দিছে, তুমি তো এখনো চালানাই পারেননি, খালি সাকসেস হয়েছেন কি হয়তো এই জিনিসগুলা দিছি, এই জন্য হয়তো তোমার ঝাড়া মুখে তোমার কাছে ওই জিন আসে উপস্থিত হয়ে গেছে, যখন তুমি আমার নাম স্মরণ করছেন। আর দ্বিতীয়ত কথা হলো ওই যে বউ চলে গেছে সারাসারি দিনকাল সব কিছু চাই কোর্টে যায় লেখাপড়া হবে, খালি ওই সময় কাজটা করছেন, সাথে সাথেই তোমার কাজটা সাকসেস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তাই আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ অনেক শুক্রিয়া, অনেক অনেক।
এখনো তুমি <clears throat> সারা তুলতে পারেননি, কারণ যে এখনো খাতায় কন্ট্রোল করা পারেননি। ভূত ওলা কথা কবে পাওয়াত করবে না, ওস্তাদ করবে না, আমি যা যা জীবন আসবো না। কিন্তু তো তুমি ওই শক্তি যেমন মুসলিম কাছে যে এখনো ব্যবহার করেন না, শক্তিগুলো কন্ট্রোল করেনি। আগে জিনকে বন্দি করা শিখো। <clears throat> এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো স্মরণ রাখবেন। জিন ভরসা করা, বন্দি করা, এই রুদাক্ষয় মালাই ধরে সব কিছু হবে, আর কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, জয় গুরু, জয় গুরু।
আর এরাও যেন আপনার সরঞ্জাম থাকে। আমি যেটা বললাম এই ভিডিওতে রেকর্ডিং, তোমার তো রেকর্ডিং হয়ে যাচ্ছে, তো রুদাক্ষয় মালাইতে যা করবেন তাই হবে। যদি আমি তো বললাম ফার্স্টে, যদি হরিনামের রহস্য যদি জানতাম ছত্রিশ বছর আমি গুরু কি আমি বোকাচোদা করতাম না। আর আমি কি করতেছি ছত্রিশ বছর, মানে চৌত্রিশ বছর ছয় মাসের, পঁয়ত্রিশ বছর ছয় মাসের মাথা যায় রুদাক্ষয় মালাই পেয়েছে। এটা সরাসরি ভিডিও করা আছে গুরুর সামনে। তাই আমি গুরু জিজ্ঞেস করছিলাম, তুমি তো আরো তো এক যুগ আগে দেওয়া পানিন বা দুই যুগ আগে দেওয়া পানিন, দুই যুগ আগে দিলে তোমার মা বাবার কি অসুবিধা হবে? তো সেটা ওর ব্যাপার, কারণ মরার আগে একবার ব্যাক করে দিয়ে যাবে, এখন তুমি যা মানে তাই করো, ওই আনবেন।
আর গুরুজি আরেকটা ইয়ে, গুরুজি আরেকটা ইয়ে আছে, আমার ওয়াইফ হলো তুলা রাশি, বুঝছেন?
হুম
ওর সাথে একটা থাকে সবসময় সর্বদা।
হুম
এটা মানে এটা জন্মগত না, এটা পরে ওরে দশ তারিখ ওরে নাকি ভালো করে
ওই খাতা তো দেওয়াই আসতো, খাতা
দেওয়া আছে, কিন্তু এটা তো কোনো ক্ষতিও করে না, কোনো কামও করে না, কিছুই না, কোনো কিছুই করে না,
কিসের কাম করবো না? এই রুদাক্ষয় মালাই দিয়ে হাজত করবেন, রুদাক্ষয় মালাই দিয়ে বন্দি করবেন, রুদাক্ষয় মালাই দিয়ে ভরসা করে দিবা চাইবেন, তাহলে আপনি তোমার কন্ট্রোল সময় যে কোনো কাজ করবে, তুমি যা ইচ্ছা তাই করবেন।
ও কোনো কাজই করতে চায় না। ও ঘরের ওই ঘরের তোর তোর ইয়া ঘর ঝাড়ু দেই না, তোর রান্দা বাইরে খাওয়াই না, এই। আর আমি কি রান্দা বাইরে খাওয়ানোর লেগে তো আমি ওরে বিয়ে করছি, তুই তুই খা, তুই আমার অন্য কোনো কাম করে দে না, কয় আমি করি দি এই কাম। আমি কই তুই আমারটা খাইতেছস পড়তেছস তো আমার কাজ করবি না?
কয় এই যে ঝাড়ু মারু দেই, এই যে ঘর পরিষ্কার করি, এই যে রান্না বান্না করে কেড়াই রে, মানে আমার লগে তর্ক তর্কি লেগে দেয়।
তাহলে শরীর সবসময় থাকে।
হ্যাঁ, সবসময় সবসময় থাকে। হ্যাঁ, আমার মানে মানে
এবার যায় ওই যে ইন্দ্রের বিদ্যা ধরি কৌশল্যা দিল আকাশ পাতাল ত্রিভুবন, একটা জবা ফুল দিবেন
হুম
বা তিনটা জবা ফুল দিবেন, তোমার স্ত্রী হাতত দিবেন, দেওয়ার পর ওই বোতলে থুবিন, বোতলের মধ্যে একটা ঢুকে দিবেন, দেওয়ার পর কবেন দি খাতা টিক মার দেওয়া আছে, দেখো কৌশল্যা বিদ্যাধরী আকাশ পাতাল ত্রিভুবন দেব দেবী এই বোতলের মধ্যে প্রবেশ করি, আই দেবতা এই বোতলের মধ্যে ছত্রিশ কোটি দিলাম বন্ধ, শিব বন্ধু পার্বতী বন্ধ, বন্ধ চক্রধারী আজ হইতে মান দিলাম পঞ্চাশ বছরের বন্দি শাহ।
হুম আচ্ছা
কয় ফুক দিবেন, পাঁচটা সাতবার বা একুশ বার ফুক দিবেন, এই বোতলের নিচে <clears throat> ধোঁয়া উঠবে, ওই ঢুকে যাবে আর বোতলটা ভারী হয়ে যাবে। <clears throat> ওই <clears throat> আগে শিকার গেলাম আমার কথা শুনবো কিনা, কাজ করবো কিনা, এই জিনিসগুলো মুখস্থ না করলে মুসলিম কাজের হাল কিন্তু হবে।
থাকে সব দিক। ও তো বিশাল বিপদ আছে।
তো তুমি জিনিস বন্দি করা, আটকানা, শরীর বন্ধ করা, জিনভূত বন্ধ করা, তো অনেক কটা দেওয়া ঠিক মাত্র দিয়ে আছে, তোমরা যদি না করেন তাহলে কি এরা গুরু দোষ হবে?
না না, ও আমারে মানে কয়
আর আঠারো মোকাম আমার স্মরণ নাই, আঠারো মকাম কয় মুসলিম গাছি ঝাড়া দিলেও ঠিক হবে, আর মুসলিম গাছি যদি শরীরে আঠারো মোকাম ঝাড়া দেয় তাহলে কালে থাকবে না। চোরাতে চোরা মনে বড় মাছ আঠারো মোকাম টিক মার দেওয়া, আপনার ওটা দেওয়া আছে। চোরাতে চোরা মনে বড় মাছ পাট পাটের মতো মহাবিষ্ণু করেছে বসতে, চোখেতে কালাচাঁদ করেছে ধ্যান, নাসিকাতে নেতা নন্দন মধু করেন পান, কোনো চৈতন্য গোসাই হইয়া সাবধান মুখে ভদ্রাবাসে জীবা ভদ্রাবাসে বিস্তার যোগায়, জীবাই সরস্বতী আলাদ জীবার তলে বসে, গঙ্গাজল কণ্ঠায় বসে কানাই বক্ষদের মদর বামেতে সীতাম বা ডানাতে বলরাম হস্ত গোবিন্দ দানের অধিকারী, সপ্তদ্বীপে জগন্নাথ করেছে বসে, নামি মূলে বসে বর্মলয় চন্দ্রকলা গুজ্জদার নাড়ুয়া গোপাল করিতেছে কামিনীর সঙ্গে কামি, পুরোতে জ্ঞান শক্তি পদ বসমতি। আঠারো মোকামের কথা শোনা হে পার্বতী, আঠারো মোকামের কথা যে নর জানে তুচ্ছ করি নরলোক দেবলোকে মানে, দেবতার কথা শুনবে না তো আসল অস্ত্রটাই তো মুখস্থ করেন একদিন ধরে।
না, খাতার যেগুলো আছে আমি তো খালি কটকট দিয়ে চালাইতেছি।
হ্যাঁ, এরা মুখস্থ করে তুচ্ছ করি নরলোক দেবলোক মানে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওর আব্বাকে উঠে পাউট করবে পৃথিবীর যত দেবতা জিন ভূত দেবতা এরা সবগুলা পাওয়া যায়। আসল অস্ত্র ছাড়া নকল অস্ত্র টানাটানি করলে হবে। তে আঠারো মুখামুখি কথা যে নর জানে তুচ্ছ করি নরলোক দেবলোক মানে সব দেবতা তোমার কথা শুনবে। আর তোমার ফল্ট মন ভণ্ডামি এলা হ্যান ত্যান এলা কই পড়া,
আমার বন্ড বন্ডামি বেলা করি আমি সব।
তো তুমি নিজে চালানো না পারলে তো কি হবে? এলাকা মুখস্থ করো, আঠারো মুখা মুখস্থ করো।
ইনকা শরীরে কুলাসে না, তারপরে মুসলিম গাজীর কথা।
আর
গুরু করলে সব হবে, গুরু করলে সব হবে।
খালি গুরু হুকুম দিলেই জায়গা পাবে, হুকুম দিলে কথা ফুটে যাবে।
ওই গাওটা বন্ধ করে শরীর ঝরঝরাকে দিয়ে পাঠানো বিদায়কে দিয়ে পাঠা ওটি যাই তিন দিন থাকিছে, তিন দিন আর থাকে তিন দিনই ভর করেছে।
এর তাও যায় ওর যায় দুদিন, ওই তিন দিনে তোলার চেষ্টা করছে, চক্ষু ক্লিয়ার করবার চেষ্টা, মানে কণ্ঠ ক্লিয়ার করবার চাইছে, যার কারণে আমি এখানে ঠিক করে দিয়েছি।
শরীরে কোনো হাত একজনের চাপ
দশ বছর আবার যে করে হয়ে গেছে, ও কত দেওয়া আছে।
যখনই ভর হচ্ছে ওই জবান ফুটুনি, ওই মাথা ফাঁকড়া খালি সুদ থাকুছে আর
আমার কাছে সময়
আচ্ছা
কমলা মতো
নাই।
থাক থাক থাক।
মতো।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
যাই করবে।
আল্লাহ হাফেজ।